শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে এসে স্মৃতি ফিরে পেয়ে শুভকে জড়িয়ে ধরল আদ্রিত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ কনে বেশে সেজে ওঠে আর আকাশও বর বেশে ছাদনাতলায় হাজির হয়। তবে শুভর খুব কষ্ট হয় তার আদির জন্য। শুভর মনে পড়তে থাকে আদ্রিতের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। অপরদিকে আদ্রিত আসতে থাকে আকাশের বিয়েতে। এরপর সবাই তো আনন্দে মেতে ওঠে। বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় শুরু হয়ে যায়। শুভ দৃষ্টি হয়, মালা বদল হয়, সাত পাক ঘোরাও হয়। আর শুভ মনে মনে ভাবে, যাই হয়ে যাক না কেন আমি শুধু তোমারই থাকবো আদি, তোমার জায়গা আমি আর কাউকে কোনো দিন দিতে পারবো না। তুমি যে আমার জীবনের প্রথম ও শেষ ভালোবাসা। এরপর আসে সিঁদুরদানের পালা। আকাশ যখনই শুভর স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই হাজির হয় আদ্রিত। আদ্রিতকে দেখে সবাই চমকে ওঠে। আর শুভ তার আদিকে দেখে বিয়ের পিঁড়ি ছেড়ে উঠে এসে আদ্রিতকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। শুভ বলে, আদি আদি তুমি এতগুলো বছর কোথায় ছিলে? আমি জানতাম তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি ঠিক তোমার শুভর কাছে ফিরে আসবেই। কিন্তু স্মৃতিহারা আদি তার শুভকে চিনতে পারে না। শুভ বলে, আদি আদি তুমি কোনো কথা বলছো না কেন? তুমি চুপ করে কেন আছো? এরপর হঠাৎই আদি জ্ঞান হারিয়ে ফেলে। মোহনা বলে, শুভলক্ষ্মী তুমি কি আয়ানকে চেনো? শুভ বলে, ও আমার আদ্রিত। তা শুনে মোহনা ও আকাশ চমকে ওঠে। মোহনা বলে, কয়েক বছর আগে আহত অবস্থায় আমি আয়ানকে পাই। একটা অ্যাক্সিডেন্টে ওর স্মৃতি হারিয়ে গেছে, ওর অতীতের কিছুই মনে নেই। তা শুনে সবাই অবাক হয়ে যায়। শুভ বলে, না না, এটা হতে পারে না, আমার আদি আমাকে চিনতে পারবে না, এটা হতে পারে না। এরপর আদ্রিতের জ্ঞান ফিরে আসে। শুভ বলে, আদি আদি তুমি আমাকে চিনতে পারছো না? আদি বলে, শুভ। শুভ বলে, আদি আদি তুমি আমাকে চিনতে পেরেছো? তখন আদিত শুভকে জড়িয়ে ধরে বলে, আমার মাসালা কুইন আমার চোখের সামনে, আর আমি কিনা তাকে চিনতে পারবো না, তা কি করে হয় শুভ? শুভ বলে, আদি আদি তুমি কেন আমাকে একা রেখে চলে গেছিলে? তোমাকে আমি কত খুঁজেছি, কত ডেকেছি, কিন্তু জানো সবাই বলছিল তুমি নাকি আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু আমি তো জানি তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তখন আদ্রিত বলে, তাই তো, আমি কি আমার মাসালা কুইনকে ছেড়ে যেতে পারি? আমি তোমাকে ছেড়ে আর কোথাও কখনো যাব না। মোহনা বলে, একেই বলে সাত জন্মের বন্ধন, এটাই বোধ হয় সত্যিকারের ভালোবাসা, যাকে কেউ কোনোদিন আলাদা করতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে এসে স্মৃতি ফিরে পেয়ে শুভকে যেন চিনতে পারে আদ্রিত? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।